আসসালামু আলাইকুম। এই সরিষার তেল সম্পর্কে আসলে আর কি বলবো, আমরা সবাই জানি সরিষার তেল আমরা ব্যবহার করি রান্না বান্নায়, বিভিন্ন কাজে আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি এবং এর গুণাগুণ, এর উপকারিতা এ সম্পর্কে আমরা সবাই জানি। তবে বিশ্বস্ত একটা সোর্স থেকে সরিষার তেল নেওয়া এটা খুবই দুষ্কর হয়ে যাচ্ছে আজকালকার সময়। কারণ আমরা কিন্তু অনেক জায়গা থেকেই সরিষার তেল সংগ্রহ করছি, সংগ্রহ করার পরে প্রতারিত হচ্ছি, ভালো তেল পাচ্ছি না। তো এবং কি আমরা নিজেরাও কিন্তু সরিষার তেলটা ভাঙাই, বিভিন্ন সরিষা কিনে আমরা কিন্তু সরিষার তেলটা ভাঙিয়ে থাকি। তবে আমাদের মনে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায় যে আসলে এই সরিষার তেলটা অরিজিনাল কিনা, বা আমি আসলে 100% খাঁটি তেলটা পাচ্ছি কিনা। আমি নিজেও যখন সরিষার তেল ব্যবহার করছিলাম শুরুতে, যখন আমাদের এই সরিষার তেলের জার্নি শুরু হয়নি বনভূমিতে, দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের তেল সংগ্রহ করছি, ব্যবহার করছি, ন্যাচারাল জিনিস বা একটা অরিজিনাল জিনিসের যে একটা ফিল, ওই ফিলটা আসলে দিতে পারছিল না। তো এরপরে আসলে আমরা যখন বনভূমির তেলটা আনলাম, বনভূমির তেল নিয়ে কাজ শুরু করলাম, এরপর এটা ব্যবহার শুরু করলাম, তা আলহামদুলিল্লাহ যে আমার যে ফিলটা আমি চাচ্ছিলাম, হ্যাঁ, যে কাস্টমার হিসেবে বলছি, যে ফিলটা আমি চাচ্ছিলাম সেই ফিলটা আমি পেয়েছি মাশাআল্লাহ। আমাদের বনভূমির প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজেরা ব্যবহার করি, আমরা নিজেরা ব্যবহার করে স্যাটিসফ্যাকশন নিয়ে আমরা যখন স্যাটিসফাইড হই এরপর আপনাদের কাছে নিয়ে আসি। আমাদের প্রত্যেকটা মশলা আইটেম আছে, আপনারা জানেন বনভূমির প্রত্যেকটা মশলা আমরা নিজেরা ব্যবহার করি, ইভেন বনভূমির সরিষার তেলও আমরা নিজেরা ব্যবহার করি। অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজেরা ব্যবহার করে এরপরে যখন আমরা সেখান থেকে একটা ভালো ফলাফল বা ভালো একটা রেজাল্ট পাই, এরপরে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি। এটা বনভূমির দেশি মাঘি সরিষার তেল, আপনারা সবাই জানেন আমরা সম্পূর্ণ দেশি মাঘি তেঁতুল কাঠের ঘানিতে ভেঙে একটা তেল উৎপন্ন করি। তো যেহেতু সয়াবিন তেল আমাদের জন্য খুবই অস্বাস্থ্যকর একটা তেল, কারণ এই তেলটা ব্যবহারে দীর্ঘমেয়াদী ব্যবহার করছি কিন্তু আমরা সবাই, আস্তে আস্তে আমাদের শরীরে ক্ষতিকারক ট্রান্সফার ঢুকছে, এতে করে আমাদের শরীরে অনেক রকম স্বাস্থ্য ঝুঁকি দেখা দিচ্ছে। এটা আমরা সবাই উপলব্ধি করছি। আমাদের সামনে অনেক সিচুয়েশন দেখছি যেখানে আসলে এই তেলের ব্যবহারের ফলে অনেক সমস্যা দেখা দিচ্ছে, এমনকি আমাদের জীবনের সাথে অনেক স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে, যেগুলো হচ্ছে এই একমাত্র এই সয়াবিন তেলের ব্যবহারে হচ্ছে। তা আমরা আসলে হয়তোবা কিছু টাকা সেভ করার জন্য এরকম একটা তেলের পরিবর্তে আমরা সয়াবিন তেল ব্যবহার করছি, আর যেটাতে আমাদের ক্ষতি হচ্ছে। তবে একটা জিনিস চিন্তা করে দেখেন, এখনকার হয়তো আপনি কেজিতে কিছু টাকা সেভ করার জন্য একটা সয়াবিন তেল ব্যবহার করছেন আপনার রান্নাবান্নায়, দৈনন্দিন কাজে। তবে একটা সময় পরে আপনি যখন একটা বড় অসুবিধার মধ্যে পড়বেন, তখন কিন্তু আপনাকে অনেক বড় একটা অ্যামাউন্ট খরচ করতে হবে সেটা সমাধান করার জন্য, ডাক্তারের পিছনে, হসপিটালে, এরপরে হচ্ছে ওষুধের পিছনে। এই সমস্যায় না পড়ে আমরা কিন্তু সরাসরি সরিষার তেল ব্যবহার করতে পারি। তাই আমি একজন গ্রাহক হিসাবে বলছি, আমি আপনাকে এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, আপনি একটা ভালো সরিষার তেল ব্যবহার করেন, দেখবেন তেল সংক্রান্ত আপনার যে স্বাস্থ্য ঝুঁকি আছে কিছুই থাকবে না, ইভেন আপনি সুস্থ থাকবেন, আপনার নিজের যে ভিতরের একটা সতেজতা, এটা আপনি ফিরে পাবেন। সুতরাং আপনার স্বাস্থ্যকে আরও ঝুঁকি সম্মুখীন না করে আজই আপনার লাইফস্টাইল পরিবর্তন করে সয়াবিন তেলের পরিবর্তে এই দেশি সরিষার তেল ব্যবহার করুন। ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।